আজ দুদিন পর নূপুর স্কুলে এসেছে, এখন টিফিন টাইম, তাই সব ফ্রেন্ডরা এক জায়গায় গোল হয়ে বসে আছে। সবাই নূপুরকে বোঝালো যেন সে আর তেজকে বিরক্ত না করে, কিন্তু নূপুর তো নূপুরই। দুদিন আগে যে তেজকে ভুলে যাওয়ার কথা বলেছিল তা রাত পোহানোর আগেই ভুলে গেছে নূপুর। আজ বান্ধবীরা এত কিছু বলল তা যেন শুনেও শুনল না নূপুর। হঠাৎ আনন্দিত কণ্ঠে নূপুর বলল, তোরা জানিস তেজ আমাকে তার একটা শার্ট দিয়েছে। নিশা বলল, তেজদা তোকে কেন শার্ট দিতে যাবে? ভিজে গেছিলাম তাই দিয়েছিল। শার্টটা আমি লকারে ভরে রেখেছি, এখন ওই শার্টটাই আমার কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ। এত ভালোবাসিস তুই আমার দাদাকে? মাঝে মাঝে আমার খুব হিংসে হয়, মনে হয় আমি যদি ছেলে হতাম তোকে কখনো কষ্ট পেতে দিতাম না, আগলে রাখতাম বুকের ভেতর। নূপুরের জন্য এমনিতেও সবার চিন্তিত, তার মধ্যে তানিয়ার এমন কথাই সবাই না হেসে পারল না। নূপুর হাসতে হাসতে বলল, ভাগ্যিস তুই ছেলে হোসনি, নয়তো কেলেঙ্কারি হয়ে যেত। আমি ঘুরতাম তোর দাদার পেছনে আর তুই ঘুরতে আমার পেছনে। লোকে তখন বলতো আমি একাই দুই ভাইকে বশ করার চেষ্টা করছি, দাদার পেছনে বৌদি, বৌদির পেছনে দেওর, এটা কেমন হতো সেটা ভাবলেও হাসি পাচ্ছে আমার। সবাই আবার হাসিতে মেতে উঠল। সন্ধ্যায় নির্মলবাবু তেজের বাবা প্রতাপবাবুর কাছে গেলেন। বাজারে প্রতাপবাবুর বিল্ডার্স এর দোকান আছে একটা। নির্মলবাবুকে নিজের দোকান দেখে প্রতাপবাবু বলল, কেমন আছো কর্নেলদা? হঠাৎ কি মনে করে এলে, কিছু লাগবে নাকি? নির্মলবাবু বিরক্ত হলো। বাপ হয়েছে, একবার কথা বলা শুরু করলে নিজেকে আর থামাতে পারে না। অন্যদিকে ছেলে হয়ে মানুষ দশটা প্রশ্ন করলে এক বাক্য দশটা প্রশ্নের উত্তর দিয়ে দেবে, আর এমন ভাব করবে যেন তার দশটা প্রশ্নের দশ রকম উত্তর দেওয়ার সময় নেই। নির্মলবাবু বিরক্তিতে দূরে সরিয়ে স্বাভাবিকভাবে বলল, তোমার সাথে তো আমার কিছু জরুরি কথা আছে, যদি তুমি ফাঁকা থাকো তাহলে আমরা কথা বলতে পারি। হ্যাঁ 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 বলো, এখনই বলো, কোনো সমস্যা নেই। এখানে বলা যাবে না, সামনে ওই চায়ের দোকানে চলো। আচ্ছা চলো তাহলে। দোকানে তেজা আর তার বন্ধু রাহুলও আছে। এতক্ষণ প্রতাপবাবু আর নির্মলবাবুর সব কথোপকথন আড়ি পেতে শুনছে তেজ। প্রতাপবাবু আর নির্মলবাবু চলে যেতে রাহুল বলল, নূপুরের বাবা নিশ্চয় তোর আর নূপুরের বিয়ের কথা বলতেছে, এসেছে কাকুর কাছে। তার কাকুকে বলে কি হবে? আমি না চাইলে কারো সাধ্য নেই আমার ঘাড়ে নূপুরকে চাপানোর। তোর সমস্যা কি তেজ? মেয়েটা পাগলের মতো ভালোবাসে তোকে, তারপরে এত অবহেলা রাখিস কেন বলতো? নূপুরকে দেখলে আমার নিজের কথা মনে পড়ে খুব। নূপুর যেমন আমার জন্য পাগলামি করে ঠিক সেই রকমটাই আমিও করতাম, কিন্তু হলো কি, আমার মনটা তো পাথর হলেই সঙ্গে ওর জীবনটাও নষ্ট হলো। আর রইল কথা নূপুরের, সে আমার জীবনে জড়ালে তার জীবনটাও নষ্ট হবে, তাই তো তাকে এত দূর দূর করি। তোর মনে হয় না তুই নূপুরকে সেই কষ্ট